আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। BWDB স্পেশাল ব্যাচ নিয়ে কিছু কথা বলি। পানি উন্নয়ন বোর্ড, হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ড স্পেশাল ব্যাচ অনেকে জানতে চাইছেন। দেখেন, এই ব্যাচ সম্পর্কে একটু বলি। প্রথমত এই ব্যাচের ক্লাস শুরু, ক্লাস কবে শুরু? ক্লাস শুরু বিশ মার্চ। আচ্ছা, এই বেসে কি কি সুবিধা পাবেন আপনি, কি কি সুবিধা পাবেন এই বেসটাতে, এই বেসটাতে কি কি সুবিধা পাবেন? প্রথমত যদি বলি, যত ক্লাস প্রয়োজন পানি উন্নয়ন বোর্ডের জন্য, class, suggestion, civil engineering, math medicine, civil engineering, math medicine notebook, এটা ঈদের পর পাবেন, ঈদের পর। আচ্ছা, এটা এখনই আমি বাহিরে উন্মুক্ত করতে চাচ্ছি না, আরো কিছু সময় দিব, শুধুমাত্র এই বেসটার জন্য দেওয়া হবে। এরপর কি বলছি, এটা শুধুমাত্র এই বেসটার জন্য, বাহিরে উন্মুক্ত করবো না, আরো পরে। আমি এখন পর্যন্ত গাজীপুরে যতগুলো পরীক্ষা নিয়েছি, গাজীপুর প্লাস অনলাইন, এখন পর্যন্ত গাজীপুর প্লাস অনলাইন মিলে আমি কমপক্ষে পঞ্চাশ প্লাস পরীক্ষা নিয়েছি, লিখিত পরীক্ষা। এই সবগুলো পরীক্ষার প্রশ্ন একত্রিত করে আপনাদেরকে দেওয়া হবে। গাজীপুর প্লাস অনলাইনে যত পরীক্ষা নেওয়া হয়েছে সেগুলোর প্রশ্নের পিডিএফ বা শিট নিতে পারবেন। আচ্ছা, এরপর আসি আর কি সুবিধা পাবেন। আরেকটা সুবিধা হলো ত্রিশটির মতো পরীক্ষা হবে, ত্রিশটি পরীক্ষা হবে। এখন ত্রিশটি পরীক্ষার বিষয়ে যদি আমি বলি, তাহলে প্রথমে একটা একটা করে সাবজেক্টের পরীক্ষা হবে। যেমন বারোটা সাবজেক্টের বারোটি পরীক্ষা হবে, প্রথম বারোটি পরীক্ষা হবে।
বারোটি সাবজেক্টের বারোটি পরীক্ষা। আবারও ক্লিয়ার করতেছি, ধরেন আমি সিভিল ইয়ার ম্যাটেরিয়ালস একটা পরীক্ষা নিলাম, এস্টিমেটিং এর একটা পরীক্ষা নিলাম, এরকম বারোটা সাবজেক্টের বারোটা পরীক্ষা নিব। এরকম দুইবার হবে, বারোটি পরীক্ষা হলো, আবার বারোটি পরীক্ষা হবে। কয়টা হলো? চব্বিশটা পরীক্ষা হয়ে গেছে অলরেডি তাহলে, হ্যাঁ চব্বিশটা পরীক্ষা। এরপর ছয়টা হবে মডেল টেস্ট, ছয়টি মডেল টেস্ট, ছয়টি কি মডেল টেস্ট, টোটাল হলো ত্রিশটি পরীক্ষা। এখন হলো এটা কোর্স ফি কত? কোর্স ফি মাত্র সাতশো টাকা ধরা হয়েছে। কত টাকা? সাতশো টাকা। আচ্ছা, অলরেডি ভর্তি কতজন হয়েছে? অলরেডি ভর্তি চল্লিশ জন। কতজন ভর্তি হয়েছে এই ব্যাচটাতে? চল্লিশ জন। যারা ক্লাস করতে চান তাদেরকে অবশ্যই বিশ মার্চের মাঝে ভর্তি হতে হবে। হ্যাঁ, বিশ মার্চের পূর্বে উনিশ মার্চের মাঝে ভর্তি কনফার্ম করতে হবে, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে। এবং যে কথাগুলো আমি বলছি, আমি চেষ্টা করবো এই প্রত্যেকটা সুবিধা আপনাদেরকে দেয়া, তবে আমাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে, কারণ আমার অফলাইন এবং অনলাইনে পর্যাপ্ত পরিমাণে বেস আছে, যে জন্য প্রচুর পরিমাণে চাপের মধ্যে আমি থাকি। সামনে ঈদ, সবকিছু মিলিয়ে আপনারা প্রত্যেকটা জিনিস পাবেন, তবে আমাকে একটু সময় দিতে হবে। এখানে যে কথাগুলো বলছি আমি চেষ্টা করব একদিন পরে হোক আগে হোক প্রত্যেকটা সুবিধা আপনাদেরকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।